তে অনবরত ড্রিঙ্ক করেই যাচ্ছে। আজ তের এঙ্গেজমেন্ট ছিল। হঠাৎ একটা ছেলে তের দিকে এগিয়ে এসে বলে, hey baby girl, you looking so beautiful, চলো আমরা একটা রুমে যাই, বিলিভ মি, তুমি অনেক বেশি মজা পাবে। কথাটা বলেই ছেলেটা তের হাত ধরে। তের হাত ধরার সঙ্গে সঙ্গে ছেলেটার বুকে কেউ লাথি দেয়।
শুয়োরের বাচ্চা, তোর সাহস কি করে হলো আমার কলেজে হাত বাড়ানোর? বাস্টার্ড, আজ তোকে আমি মেরেই ফেলবো।
জাংকুক ছেলেটাকে আবারও মারতে গেলে কিছু গার্ড এসে ছেলেটাকে নিয়ে যায়। তে নেশায় ঢলতে ঢলতে জাংকুকের সামনে আসে। তাচ্ছিল্যের স্বরে বলে, wow mister Jeon Jungkook, finally আপনি এসেছেন। তো কি করতে এসেছেন আপনি? আমার এঙ্গেজমেন্ট দেখতে? সো স্যাড, এঙ্গেজমেন্ট তো হয়ে গেছে, বাট don't worry, আমি আমার পিয়ন্সেকে ডাকছি, সে আপনাকে ট্রিট দেবে। তে নেশার ঘরে এসব কথা জাংকুককে বলছে। এসব কথা শুনে জাংকুকের রাগে মাথা ফেটে যাচ্ছে। জাংকুক কিছু বলতেও পারছে না এত মানুষের সামনে। জাংকুক সবার আড়ালে তেকে পাজা কোলে তুলে নিয়ে একটা রুমের ভিতরে চলে যায়। জাংকুক ছাড়ো, ছাড়ো বলছে আমাকে। জাংকুক তের দুই বাহু ঝাঁকিয়ে তাদের দাঁত পিষে বলে,
তোর সাহস কি করে হলো অন্যজনের সঙ্গে এঙ্গেজমেন্ট করার? তুই না আমাকে ভালোবাসিস? মাত্র এক বছর তোর কাছ থেকে দূরে ছিলাম, এর মধ্যেই তুই রং পাল্টে দিয়েছিস।
তে নিজেকে জাংকুকের কাছ থেকে ছাড়িয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে, ভালোবাসা? কিসের ভালোবাসা? যখন আমি তোমাকে ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ দিচ্ছিলাম, তখন কোথায় ছিলে তুমি? আর কোথায় ছিল তোমার ভালোবাসা? যখন আব্বু আম্মু আমার বিয়ে ঠিক করছিল তখন তুমি কোথায় ছিলে? একবারও খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেছো তুমি এই এক বছরে? তের এসব কথাগুলো ছিল আগুনে ঘি ঢালার মতো। তে জাংকুকের কলার ধরে বলে, I hate you, I hate you so much mister Jeon Jungkook. Jungkook আর নিতে পারলো না, কষিয়ে একটা থাপ্পড় বসিয়ে দিল তের গালে। তে তাল সামলাতে না পেরে মুখ থুবড়ে পড়ে যায় বেডে। জাংকুক তেকে দাঁড় করায়। কিছু বলতে নিলে তে আবারও বলে ওঠে, ছাড়ো জাংকুক, আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, don't touch me. কথাটা বলার সঙ্গে সঙ্গে জাংকুক আবারও তেকে থাপ্পড় মারে। পরপর দুটো থাপ্পড় খাওয়ার পর মাথা ঝিমঝিম করছে। তের মনে হচ্ছে এবার গাল ছিলে রক্ত বার হবে।
কুত্তার বাচ্চা, কেন করলি রে তুই এরকম? আর কিছুদিন ওয়েট করতে পারতি না? আমি যে তোকে খুব বেশি ভালোবাসি, কিন্তু তোর তো খুব জ্বালা উঠেছে তাই না? তোর অন্য পুরুষের ছোঁয়া চাই। ওকে, আমি মিটিয়ে দিচ্ছি তোর সব জ্বালা।
বলে জাংকুক তেকে কিস করতে থাকে। কিস করছে এটা ভুল হবে, এক প্রকার বাইট করছে। জাংকুক ছাড়ো ছাড়ো জাংকুক, ছাড়ো বলছি। ওই রাতটা জাংকুক তের সঙ্গে খুব রুডলি ইন্টিমেট হয়। চলো তোমাদের একটু পরিচয় করিয়ে দেওয়া যাক। জাংকুক হলো তে Step Brother, বিজনেসম্যান কিম নামজুনের মেয়ে কিম তাইয়াং ওরফে তে। তের বয়স যখন 12 তখন তের মা ক্যান্সারে মারা যান। মিস্টার নামজুন তের ভবিষ্যৎ চিন্তা করে আবারও বিয়ে করে। তারই বাবার ফ্রেন্ডের মেয়ে কিম সিওক জিন, জিনের একটা ছেলে আছে নাম জাংকুক। শুরু থেকেই জাংকুক তেকে পছন্দ করতো। ধীরে ধীরে তেও জাংকুকের প্রতি দুর্বল হতে শুরু করে। জাংকুকের 15তম জন্মদিনে জাংকুক তের কাছ থেকে একটি আবদার করে বসে। তে প্রথমে ওইসবের জন্য রাজি হয়নি, বাট জাংকুক তাকে অনেক কনভিন্স করে। কিন্তু জাংকুক ভাইয়া আমার ভালো লাগছে না, তুমি দূরে থাকো আমার কাছ থেকে। দেখতে এগুলো করলে কিছু হয় না, আমি দেখেছি তো, আমার বন্ধুরা আমাকে বলেছে, আমি ফোনে দেখেছি। আমি তোকে একটুকু কষ্ট দিব না, তুইও এনজয় করবি। জাংকুকের অনেক বোঝানোর পর তে রাজি হয়। হাই হাই, কত মাসুদ ছিল, ছোট্ট বয়সে পাইকা গেছে। যাই হোক, আমি তোকে মাসুদ বানাইছি। প্রথম প্রথম তের অনেক কষ্ট হচ্ছিল জাংকুকেরটা একটু বড় থাকার কারণে। জাংকুক ভাই তুমি ছাড়ো আমাকে, আমার অনেক কষ্ট লাগছে, আমার অনেক ব্যথা লাগছে, ছাড়ো তুমি আমাকে, ছাড়ো বলছি। তুই আরেকটু আরেকটু সহ্য কর, এক্ষুনি ঠিক হয়ে যাবে, আরেকটু সহ্য কর শোনা। প্রথমে কষ্ট হলেও তে নিজেও ধীরে ধীরে মোমেন্টটা এনজয় করতে থাকে। জিন কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছে জাংকুক তেকে পছন্দ করে। এটা জিন কিছুতেই সহ্য করতে পারত না। এভাবেই জাংকুক তের সঙ্গে তিনবার ইন্টিমেট হয়। কেটে গিয়েছে 6 বছর। এখন জাংকুকের বয়স 21, তের 18। কিছু কারণে জাংকুককে 1 বছরের জন্য লন্ডনে যেতে হবে। মিস্টার নামজুন সাহেবের অর্ডার। জাংকুক না চাইতেও লন্ডনে যাওয়ার জন্য রাজি হয়। জাংকুক তের কাছ থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টে চলে যায়। নামজুন জিন যায় জাংকুককে এয়ারপোর্টে এগিয়ে দিতে। তের মনটা আজ অনেক খারাপ, তার ভালোবাসার মানুষ তাকে ছেড়ে চলে যাচ্ছে অন্য দেশে ভেবেই বুকে চিনচিন ব্যথা অনুভব করে। জাংকুকের ফ্লাইট রওনা হয় লন্ডনে, কিন্তু জাংকুকের মনও ভালো নেই। সে তার তেকে ছাড়া কিভাবে থাকবে 1 বছর? আম্মু, তোমার কাছে কি জাংকুক ভাইয়ের ফোন নাম্বার আছে লন্ডনের? কেন, ওর ফোন নাম্বার নিয়ে তুই কি করবি? না মানে জাংকুক ভাইয়া কি ওখানে ঠিক মতো পৌঁছেছে তাই জিজ্ঞেস করতাম। সেটা তোকে জিজ্ঞেস করা দরকার নেই, জাংকুক নাম্বার দিয়ে গেছে, এই নাম্বারটা ফোন করিস ওকে। সে খুশি মনে নাম্বারটা নিয়ে নেয়। রাতের দিকে তে একবার ফোন করে জাংকুককে, কিন্তু জাংকুকের ফোন ব্যস্ত বলে। তে মনে করে জাংকুক নিশ্চয় ব্যস্ত আছে। তে প্রতিদিন জাংকুককে ফোন করে মেসেজ দেয়, কিন্তু জাংকুকের কোনো রিপ্লাই আসে না। তে একদিন বিরক্ত হয়ে জিনকে জিজ্ঞেস করে, আম্মু জাংকুক ভাইয়াকে তো ফোন করলে জাংকুক ভাইয়া ফোন তোলে না, সমান বলে ব্যস্ত ব্যস্ত। ভাইয়া কেন ফোন তোলে না? আমাকে কেন বলছিস? আমি জানি কেন তোলে না, নিশ্চয় কাজে বিজি থাকে।
তুই বারবার ওকে ফোন করে জ্বালাস না, বুঝেছিস? জাংকুক সেখানে একটা কাজে গিয়েছে, তোর ফোন ধরার জন্য নয়। তের আরো মন খারাপ হয় জিনের কথা শুনে। সে কি কিছু ভুল বলেছে? সে তো তার ভালোবাসার মানুষের কথা জানতে চেয়েছে, সে কি করছে কি না করছে। তে মন খারাপ করে তার রুমে চলে যায়, আর ভালো লাগছে না। জিন তেকে যে নাম্বারটা দিয়েছিল সেটা একটি ভুল নাম্বার ছিল, বোকাতে সেটাকে চেক করেনি। ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ দিয়ে গেছে। জাংকুক লন্ডনে গিয়েছে আজ দুদিন হলো। ছেলের সঙ্গে জিন একটু একটু কথা বলে। জাংকুক যখন তের কথা জিজ্ঞেস করে তখন জিন টপিক চেঞ্জ করে। এক সপ্তাহ হতে চলেছে জাংকুকের চলে যাওয়া। দিন দিন তের মন আরো খারাপ হতে থাকে। জাংকুক কি তাকে ভুলে গিয়েছে? না না, জাংকুক তাকে কিভাবে ভুলে যেতে পারে? ভাবনার মধ্যেই তের মনে পড়ে সামনে তার এক্সাম, পড়াশোনা না করলে সে নিশ্চয় ফেল হয়ে যাবে। তে কয়েক মাস পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে জাংকুকের নাজেহাল অবস্থা। তে এর সঙ্গে একবারও কথা হয়নি জাংকুকের। 3 মাস হতে চলেছে, তের কোনো খবর জানে না জাংকুক। জাংকুক বাড়িতে ফোন করলেই জিন কোনো না কোনো বাহানা দিয়ে জাংকুককে শান্ত করে। আজ জাংকুক ভেবেই নিয়েছে আজ তের সঙ্গে কথা বলবেই।
হ্যালো আম্মু, প্লিজ আম্মু আমার কথাটা শোনো, একটিবার থেকে ফোনটা দাও।
জাংকুক, তে এখন অনেক ব্যস্ত, বুঝছিস? ওর সামনে পরীক্ষা, তে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে। আমি ওকে বেশি ডিস্টার্ব করি না।
আচ্ছা আম্মু, ও কি আমার ওপর রেগে আছে? কই আমাকে তো কোনো সময় ফোন করে না।
দেখ বাবা, তুই যে কাজের জন্য ওখানে গিয়েছিস সেই কাজটাকে সম্পূর্ণ কর, আর এসব চিন্তা ভাবনা বাদ দে। তে ঠিক আছে। ধীরে ধীরে জাংকুকের জন্য তের মনে অনেক রাগ, অনেক অভিমান জন্ম নেয়। তে ঠিক করে কথা বলবে না জাংকুকের সঙ্গে। জাংকুক যদি তার সঙ্গে কথা না বলে থাকতে পারে তাহলে তে কেন পারবে না? দেখতে দেখতে তের পরীক্ষা শুরু হয়ে যায়। তের পরীক্ষা বেশ ভালোভাবেই যাচ্ছে, কিন্তু হয় মাঝখানে বিপত্তি। তের পরীক্ষা শেষ না হতেই জিন তের জন্য একটা ছেলের সম্বন্ধ নিয়ে আসে। তে বিয়েতে রাজি হয় না, কিন্তু জিন তাকে অনেক জোর করে। অবশেষে তে রাজি হয়ে যায় জিনের কথায়। আজ তেকে দেখতে এসেছে ছেলে পক্ষ থেকে মিস্টার লিমিনহুর ছেলে সুগা। দেখতে মার্শাল অনেক সুন্দর। সুগা তার বাবার বিজনেস দেখাশোনা করে। সুগার নিজেরও অনেক পছন্দ হয় তেকে। তে বিয়েতে রাজি হলেও তে একটা শর্ত রাখে, সে তার পড়াশোনা শেষ করে তারপর বিয়ে করবে। তে বিয়েতে রাজি হয় জিন অনেক খুশি হয়। অবশেষে তার ছেলেটা রেহাই পাবে এই মেয়ের হাত থেকে। এভাবে কেটে গেল আরো 5টি মাস, আর সেখানে তাদের এঙ্গেজমেন্ট হয়। যখনই সুগা তের হাতে এঙ্গেজমেন্ট রিং পরাচ্ছিল তখনই হঠাৎ করে জাংকুক চলে আসে। জাংকুক নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছে না আজ তের এঙ্গেজমেন্ট। তে তাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে এঙ্গেজমেন্ট করছে, এটা জাংকুক মেনে নিতে পারছে না। জাংকুক মূর্তি নেয় সেখানে দাঁড়িয়ে রইল। জাংকুক যে এখানে এসেছে এটা তে খেয়াল করেনি। তের এসব অনেক বিরক্তি লাগছে। তে ভেবে নিল আজ সে ড্রিঙ্ক করবে। ড্রিঙ্ক করার পর কি হয়েছে সেটা তো তোমরা জানোই।
সকাল 8টার সময় তের ঘুম ভাঙে। তে নিজেকে তার বেডরুমে আবিষ্কার করে। আমি এখানে কি করছি? আর জাংকুক, কাল রাতে তো জাংকুক আমার সঙ্গে ছিল। তের ভাবনার মধ্যে দরজা ধাক্কানোর শব্দ আসে। তে গিয়ে দরজাটা খুলে দেয়। দরজা খুলতেই সুগাকে দেখে অবাক হয়। তে, তুমি ঠিক আছো? আমি শুনলাম কিছু ছেলে তোমাকে ডিস্টার্ব করছিল। হ্যাঁ, আমি ঠিক আছি। তো তুমি এখানে? না মানে তুমি ঠিক আছো কি সেটা জানতে চেয়েছিলাম। তুমি এখানে কিভাবে আসলে? নিশ্চয়ই জাংকুক তোমাকে নিয়ে এসেছে। সুগার মুখে জাংকুকের কথা শুনে তের সব মনে পড়ে গেল। তার মানে জাংকুক দেশে ফিরেছে।
সকাল সকাল এখানে কি করছেন মিস্টার সুগা?
হাই মিস্টার জিয়ন, আসলে আমি দেখতে এসেছিলাম তে ঠিক আছে কিনা।
আমাদের বাড়িতে একটা রুলস আছে, আমাদের বাড়ির মেয়েগুলো কোনো পরপুরুষের সঙ্গে কথা বলে না। আপনি এখন আসতে পারেন। হ্যাঁ, ও ঠিক আছে, চিন্তা করবেন না।
জাংকুকের কথা শুনে সুগার মুখ চুপসে যায়। ইয়া, আমার একটা কাজ পড়ে গেছে, তে আমি তোমার সঙ্গে কালকে দেখা করছি। Take care, bye. Suga চলে যেতেই জাংকুক তে রুমে ঢুকে।
আমি জানি মা তোকে এই বিয়ে করার জন্য ফোর্স করেছে, বাট আমি এটা বুঝতে পারছি না তুই রাজি কেন হলি? তুই তো আমাকে একবারও ফোন করে জানাতে পারতি, কিন্তু তুই করিসনি। কি হয়েছে বল? আমি আর নিতে পারছি না এগুলো। তুই কেন করছিস আমার সঙ্গে এরকম? এই তে, চুপ করে আছিস কেন বল?
কি বলবো আমি? আর তুমি কি শুনতে চাও আমার কাছ থেকে? আমার কাছ থেকে কোনো কিছু আশা করো না। তুমি আমাকে কোনোদিন ভালোবাসোনি জাংকুক। যদি একটু হলেও ভালোবাসতে তাহলে আমার খোঁজ খবরটা অন্তত নিতে। তোমাকে আমি এত ফোন কল মেসেজ দিয়ে গিয়েছি, অথচ তুমি একবারও সেটি রিসিভ করার প্রয়োজন মনে করনি।
মেসেজ, ফোন কলস, আমি তো কিছু বুঝতে পারছি না। তুই কখন এগুলো করেছিলি? আমার ফোনে তো আসেনি।
হাসালে তুমি।
তে হেয়ালি করিস না, স্পষ্ট করে বল কি বলছিস।
তখন তো নিজের ফোন থেকে মেসেজগুলো দেখায়। জাংকুক দেখে অনেক অবাক হয়। এই নাম্বার তো তার না।
তোকে এই নাম্বার কে দিয়েছে? এই নাম্বারটা তো আমার না।
তোমার না মানে? এটা তোমারই নাম্বার, আমাকে আম্মু দিয়েছে।
কি বলছিস এসব? আমি যখন আম্মুকে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারটা কি তোকে দেয়নি?
হ্যাঁ, এই নাম্বারটাই তো।
না, এটা না, আমি যেটা ইউজ করি সেটা আম্মুকে দিয়েছিলাম, আর এটা বলেছিলাম যে নাম্বারটা তোকে দেওয়ার জন্য।
না, আমাকে দেয়নি। জাংকুক কোনো কিছু না বলে তে রুম থেকে চলে যায়।
আম্মু, আম্মু কোথায় আছো তুমি?
কি হয়েছে জাংকুক, এত চেঁচামেচি করছিস কেন?
আমি যে তোমাকে নাম্বারটা দিয়েছিলাম সে নাম্বারটা তুমি তেকে দাওনি কেন?
জিন অনেকটা ঘাবড়ে যায়, সে কি বলবে ভেবে পাচ্ছে না।
চুপ করে থেকো না আম্মু, বলো তুমি তেকে কেন নাম্বারটা দাওনি? তোমার এই কাজের জন্য তে আমাকে ভুল বুঝেছে।
তো কি হয়েছে? আমি দিনই বেশ করেছি, ওই মেয়ে তোকে বশ করে রেখেছে, আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আমি সবটাই জানি জাংকুক, তোরা এই বিষয়ে।
তুমি সবটা জেনেও এরম করেছো? তুমি কি জানো না আমি তেকে ছাড়া বাঁচবো না? তুমি কিভাবে এটা করতে পারলে আম্মু?
আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি। তুই জানিস তে তোর সৎ বোন, তাও কিভাবে তুই, ছি, আমার বলতেও লজ্জা লাগছে।
কিসের বোন? তুমি কি ওকে জন্ম দিয়েছো? না, আমি ওর মায়ের পেট থেকে জন্ম নিয়েছি।
জাংকুক, মুখ সামলে কথা বলো, ভুলে যেও না আমি তোমার মা।
মা, নিজেকে মা দাবি করছো? মা হয়ে কিভাবে পারলে তোমার ছেলের অংশকে নষ্ট করতে? আমার সন্তানকে মারতে তোমার একটুকু হাত কাঁপলো না?
জাংকুকের কথায় জিন অনেক ভয় পেয়ে যায়। কি কি বলছিস জাংকুক, আমি কেন এসব করতে যাব?
আমি সবটাই জানি মা, তুমি তেকে প্রতিদিন সন্তান না হওয়ার মেডিসিন দিতে।
জাংকুক যখন তের সঙ্গে 2-3 বার ইন্টিমেট হয়েছিল, তার 3 সপ্তাহ পরেই প্রেগনেন্সির যত সব লক্ষণগুলো দেখা যায় সেগুলো জিন দেখেছিল তের মধ্যে। জিন খুব ভালো করে জানতো বাচ্চাটা জাংকুকের। ছোট থাকার কারণে তে বুঝতে পারেনি তার পেটে একটা নিষ্পাপ সন্তান আছে। জিন তেকে একটা মেডিসিন এনে দেয়, বলে খাওয়ার জন্য, কিন্তু তে খেতে চাইছিল না। জিন জোর করে তেকে মেডিসিনটা খাইয়ে দেয়। মেডিসিন খাওয়ার কিছু সময় পরেই তের অনেক পেট ব্যথা শুরু হয়ে যায়। জিন তেকে ওয়াশরুমে নিয়ে যায়। তারপর তো বুঝতে পারছো বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তে অনেক ভয় পেয়ে যায় তার শরীর থেকে এত রক্ত বেরিয়ে যাওয়ার কারণে। আম্মু, এত রক্ত, আমার তো পিরিয়ডও হয়নি, আম্মু এত রক্ত বার হচ্ছে কেন? আম্মু আমার অনেক ভয় লাগছে। তুই ভয় পাস না, আমি যখন তোর বয়সে ছিলাম তখন আমি এই সময়ে পার হয়েছি। তুই ভয় পাস না, এরকমটা হয়, এটা নর্মাল বিষয়। আমি তোকে কিছু মেডিসিন দেবো, তুই ওটা খেয়ে নিস, তাহলে সব ঠিক হয়ে যাবে। তে জিনের কথায় হ্যাঁ সূচক মাথা নাড়ায়। জিন ওই ওষুধটা দুধের সঙ্গে মিশিয়ে প্রতিদিন তেকে দিত। একদিন হঠাৎ জাংকুক ওই দুধটা খায়। জাংকুকের মোটেও পছন্দ হয় না দুধের টেস্টটা। জাংকুক দুধটা ফেলে দেয়, একটু সন্দেহ হয়। দুধ তো সেও খায়, কিন্তু দুধের তো এমন টেস্ট হয় না। জাংকুক ঠিক করে সে তার মায়ের ওপর একটু নজর রাখবে। জাংকুক নিজের রুমে চলে আসে, সশব্দে দরজাটা লাগিয়ে দেয়। হাঁটু গেড়ে বসে পড়ে ফ্লোরে। আজ নিজেকে অনেক অসহায় লাগছে। জাংকুক নিজেকে দোষারোপ করছে, সে কেন তের জীবনে আসলো? আজ যদি তের জীবনে সে না আসতো হয়তো অনেক ভালো হতো। আজ বিকেলে জিন দুধের সঙ্গে সে ওষুধটা মিশাচ্ছিল। জাংকুক দেখে ফেলে তার মা দুধে কি একটা দিচ্ছে। জাংকুকের আরো সন্দেহ হয়। সে রাতের দিকে চুপচাপ জিনের রুমে যায়, ডয়ার খুলে সেই ওষুধটা বার করে। তারপরের দিন যখন স্কুলে যায় তখন একটা ক্লিনিকে যায়। ওষুধটি দেখানোর পর ডাক্তারে যা বলে সেটা শুনে জাংকুকের পায়ের নিচ থেকে জমিন সরে যায়। জাংকুক বিশ্বাস করতে পারছে না তার মা তেকে এরকম একটা ওষুধ দিত। ডক্টরের কাছ থেকে ওষুধটা নিয়ে জাংকুক একটা ডাস্টবিনে ফেলে দেয়। তারপর বাসায় চলে আসে। জাংকুক চুপি চুপি রাতের দিকে তের রুমে যায়। তের রুমের দরজা খোলাই ছিল। তুমি এখানে ঘুমাওনি এখনো? জাংকুক রাশভারী গলায় বলল, তে ভালোবাসিস আমায়? এমন বলছো কেন? আমি তো তোমায় অনেক বেশি ভালোবাসি আর সব সময় ভালোবাসবো। জাংকুক তেকে জড়িয়ে ধরে, কানের কাছে মুখ নিয়ে এসে জাংকুক কান্না ভেজা কণ্ঠে বলে, I am sorry তে, I am really sorry, আমার জন্য এসব হয়েছে, আমি ক্ষমার যোগ্য নই, তুই পারলে আমাকে ক্ষমা করে দে। তুমি এভাবে বলছো কেন? আর সরি বা বলছো কেন? তুমি তো কিছু করনি। আচ্ছা ভাইয়া, কিছু হয়েছে?
বলো না, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
তে আমি যা বলছি মন দিয়ে শোন। আম্মু যে তোকে প্রতিদিন দুধটা দেয়, ওই দুধটা তুই খাবি না, ফেলে দিবি।
কিন্তু কেন ভাইয়া? দুধ তো আমার অনেক পছন্দের, আমার অনেক ভালো লাগে, আমি দুধ ফেলে দেবো কেন?
তে আমাকে কোনো কিছু জিজ্ঞেস করিস না, আমি তোকে যা বলছি প্লিজ আমার কথাটা শোন, তুই এই দুধটা খাবি না।
জাংকুক কিছু একটা ভেবে আবারও বলে,
তুই জানিস দুধ তো বাচ্চারা খায়, আর তুই তো অনেক বড় হয়ে গেছিস, আর কয়েকদিন পর আমি তোকে বিয়ে করব। আর তুই যদি দুধ আবারও খাস তাহলে কিন্তু আমি তোকে বিয়ে করব না।
সত্যি বলছি ভাইয়া, তুমি আমাকে বিয়ে করবে? তাহলে আমি আর দুধ খাবো না। তুমি বলেছো যেখানে, আমি আর দুধ খাবো না। জাংকুক একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, তের কপালে চুমু খেয়ে ঘর থেকে বেরিয়ে যায়।
তুমি খুনি মা, আমার বাচ্চাকে খুন করেছো তুমি।
জাংকুক, বিশ্বাস কর, আমি ইচ্ছে করে করিনি।
বিশ্বাস তা আবার তোমাকে? আমার লজ্জা লাগছে, তুমি আমার মা, আমি তোমার পেটে জন্ম নিয়েছি।
জাংকুক, তুই কেন বুঝতে চাইছিস না বাবা? তুই তখন ছোট ছিল, তখন ও প্রেগনেন্সির জন্য একটুকু প্রস্তুত ছিল না, ওর বয়স অল্প ছিল। সমাজ, লোক, পরিস্থিতি আমাকে বাধ্য করেছে এই কাজটা করতে। আমি কখনো চাইনি তোর সঙ্গে এমন কিছু করতে। সবাই তোকে রেপিস্ট বলতো, তোর গায়ে থুতু ফেলতো, তুই তোর বোনের সঙ্গে এমন করেছিস। আমার সেই ক্ষমতা নেই তোর নামে এইসব শোনার। আমি আমার ছেলেকে হারাতে চাই না। জিন কান্না করতে করতে ফ্লোরে বসে পড়ে। জিন আগে থেকেই জানতো জাংকুক এগুলো নিশ্চয়ই জেনে যাবে, আজ না হয় কাল। আচ্ছা তুই বল, আমি যদি ওটা না করতাম তাহলে তের কি হতো? ওকে কি বলতো সবাই? তুই জানিস জাংকুক এই সমাজ কেমন, এই সমাজ থেকে বাঁচতে দিত না যদি আমি এই কাজটা না করতাম। তে তো তখন ছোট ছিল, প্রেগনেন্সির কোনো কিছুই বুঝতো না, জানতো না। আমি মানছি তোরা দুজন ভুল করেছিস, তাই আমি তোদের এই ভুলটা চাপা দেওয়ার জন্য এই কাজ করেছি। আমি সত্যি মা হয়ে স্বার্থপর। কোনো মাই তার ছেলের ক্ষতি চায় না বাবা, আমিও চাই না তোর কোনো ক্ষতি হোক। আল্লাহ তোর আগে আমার মৃত্যু দান করুক, আমার হায়াত তোকে দে। জাংকুক হাঁটু গেড়ে ফ্লোরে বসে পড়ে, জিনকে জড়িয়ে ধরে। জিনও আবেগে ছেলেকে জড়িয়ে ধরে।
আম্মু প্লিজ কান্না করো না, আমি জানি আমারও ভুল ছিল আর তোমারও ভুল ছিল, এখানে আমাদের দুজনেরই ভুল ছিল। প্লিজ কান্না করো না, নিজেকে দোষী ভেবো না। আমি তোমাকে মাফ করে দিয়েছি, তুমিও প্লিজ আমাকে মাফ করে দাও। আমি তোমাকে এভাবে কথাগুলো বলতে চাইনি, আমি তোমাকে হার্ট করতে চাইনি।
এতক্ষণ ধরে তে দরজার কাছে দাঁড়িয়ে এসব কথা শুনছিল। তের চোখ দিয়ে অশ্রু ঝরছে। দরজার কাছে তেকে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক ভড়কে যায়। মুখ থেকে আপনা আপনি বার হয়ে যায় তের নাম। জিন দরজার দিকে তাকালো। তেকে দেখে তার সত্যি অনেক বেশি খারাপ লাগছে। জিন নিজের কাছে আসার জন্য তেকে ইশারা করলো। তেও কোনো কথা না বলে জিনের কাছে চলে গেল। জিন তেকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, পারলে আমাকে ক্ষমা করে দে রে মা, আমি অপরাধী। আমি জানি আমার পাপের কোনো ক্ষমা হয় না, কিন্তু তুই পারলে আমায় ক্ষমা করে দিস। এখানে তেকে কি বলা উচিত তে ভেবে পেল না। জিন আবারও বলে, আমি তোদের বিয়ে দেবো, এই সমাজ এই লোকজন কে কি বললো আমার কোনো কিছুতে যায় আসে না, আমার কাছে আমার ছেলে মেয়ে বেশি ইম্পর্টেন্ট। আজ তেকুকের বাসর, রুম ডেকোরেশনটা জাংকুক করেছে। ডেকোরেশন করার পর জাংকুক আর ঘর থেকে বার হয়নি, অপেক্ষা করছে তের জন্য, কিন্তু তের আসার নাম নেই। কিছুক্ষণ পর রুমে দরজা খুলে তে আসলো। জাংকুককে দেখে তে অনেক বেশি অবাক হয়। মনে মনে ভাবলো, বাসর ঘরে তো মেয়েরা বসে থাকে তার হাজবেন্ডের অপেক্ষায়, কিন্তু আজ তো উল্টো হয়ে গেল। তের ভাবনার মাঝে জাংকুক ধমকে সুরে বলে ওঠে,
এতক্ষণ আসতে লাগে তোর? আমি কখন থেকে তোর জন্য ওয়েট করছি। স্টুপিড, মুডটাই নষ্ট করে দিলি।
তে ধীর পায়ে এসে বেডের এক কোণায় বসে পড়ে। তেকে বসে থাকতে দেখে জাংকুক ভুরু কুঁচকে জিজ্ঞেস করে,
বাসর ঘরে স্বামীকে সালাম করতে হয়, জানিস না?
সরি, আমি বুঝতে পারিনি। তে জাংকুককে সালাম করতে নিলেই জাংকুক তেকে থামিয়ে দেয়।
এসব করা লাগবে না, আমি তো এমনি বলছিলাম। আচ্ছা তে বলতো, এই বাসরটা নিয়ে আমাদের কয়টা বাসর হবে?
জাংকুকের লাগামহীন কথা শুনে তের অনেক বেশি লজ্জা লাগে।
কি হলো বল?
আমি জানি না।
আজ তোর ওপর কিছু এক্সপেরিমেন্ট করব। আদর, ভালোবাসা, পানিশমেন্ট তিনটে একসঙ্গে পাবো।
কি?
আমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে এঙ্গেজমেন্ট করার পানিশমেন্ট তোমাকে পেতেই হবে বেবি, তাও আবার romantic punishment. So baby girl, get ready to punishment.
বলেই জাংকুক তেকে কিস করতে শুরু করে। তে কিছু বলে না, জাংকুকের সঙ্গে তাল মেলায়। প্রথমে সফট কিস করলেও ধীরে ধীরে জাংকুক ডিপ কিস করতে শুরু করে। আস্তে আস্তে গভীর থেকে গভীরে চলে যায় দুজন। জাংকুক প্লিজ আস্তে, ব্যথা পাচ্ছি।
Don't disturb me, just feel this moment. It's so tight. আম্মু, আমার কি বিয়ে হবে না?
এমন বলছিস কেন? নিশ্চয়ই হবে।
আম্মু, তুমি জাংকুকের খালার সঙ্গে কথা বলো, আমি জিমিনকে বিয়ে করতে চাই।
জিমিন? ও, জাংকুকের খালাতো বোন জিমিন। আচ্ছা সমস্যা নেই, আমি বিয়ের প্রস্তাব পাঠাবো। কিছুদিন পরে ইয়াংমিনেরও বিয়ে হয়ে যায়। Here miss, ভিডিওটা স্কিপ না করে আমার কথাগুলো একটু শোনো প্লিজ। প্রথমে বলি, আমি হয়তো এই দুনিয়ার একমাত্র মেয়ে যে কিনা জাংকুকের বার্থডে হয়েছে কোন কালে আর আমি এখন ভিডিও দিচ্ছি। আসলে ফোনটা আমার না, ফোনটা আমার মায়ের। কিছু কিছু রোমান্টিক ক্লিপগুলো যে আমাকে কত কষ্ট করে লুকাইতে হয়। হায় আল্লাহ, এমন কষ্ট যেন কারো না আসুক। যাক, দোয়া করো যেন আমি আমার ফোনটা কিনতে পারি তাড়াতাড়ি। এই স্টোরিটা আমার মনে যা আসছে আমি ওটা দিয়ে একটা বানিয়েছি। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে আর একটা নতুন ভিডিও। বাই, আল্লাহ হাফিজ।